আছেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক, ছাত্রদলের সাবেক সভাপতি, এই পৌর সাবেক মেয়র, দুইবার নির্বাচিত মেয়র, জনপ্রিয় মেয়র আমাদের তাসকিন আহমেদ চিশতি, যুগ্ম আহ্বায়ক সাতক্ষীরা জেলা বিএনপি, এবং পৌর এবং সদর উপজেলার সমস্ত নেতৃবৃন্দ, সাব কমিটির ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন একটি ক্রান্তি লগ্নে আমরা এই সাতক্ষীরা জেলার দায়িত্ব পাই। যে সময় সাতক্ষীরা জেলার চার চারটি উপজেলায় একশো চুয়াল্লিশ ধারা জারি হয়েছিল, আমাদের দলের নেতা কর্মীদের মধ্যে সংঘর্ষে আহত হচ্ছিল, ঠিক সেই সময় আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের এই ছয়জনকে দায়িত্ব দেয় এই জেলাকে শান্ত করার জন্য এবং দলের ভাবমূর্তি ভাবমূর্তি নষ্ট হয়েছে সেখান থেকে আবার পুনরুদ্ধার করার জন্য। আপনারা জানেন আমরা পরিশ্রম করে প্রত্যেকটি উপজেলা, প্রত্যেকটি পৌর, যেখানে দুইটি গ্রুপ, তিনটি গ্রুপ ছিল, সবাইকে একসাথে করে আমরা একটি সভা করতে পেরেছি। প্রত্যেকটি উপজেলায় সেটা করেছি। এরপরে আমাদের দায়িত্ব হলো এই জেলায় একটি সুস্থ সুস্থ এবং শান্তিপূর্ণ সম্মেলন করা, যে সম্মেলনের মাধ্যমে নেতা নির্বাচন করা। আমরা তাদের আশীর্বাদে ইউনিয়ন কমিটি হতো, ইউনিয়নের আশীর্বাদে ওয়ার্ড কমিটি হতো, কিন্তু আমরা সে পথে যাইনি। আমরা ছয়জন একসাথে বসে আলাপ আলোচনার মাধ্যমে একটি সিদ্ধান্ত নিয়েছি, সাতক্ষীরা জেলায় অন্তত একটি ইতিহাস তৈরি করার জন্য আমরা ছয়জন এমন একটি সিদ্ধান্ত নিলাম যেখানে আমাদের ব্যক্তিগত ইচ্ছা অনিচ্ছা এগুলোর কোনো গুরুত্ব নয়, গুরুত্ব থাকবে শুধু ওই ওয়ার্ড কমিটির সাধারণ উপর। এটা করতে গিয়ে এটা করতে গিয়ে আমাদের ছয়জনের এই বাকি পাঁচজনকে নিয়ে বলছি, আমি খুব গর্বিত এরকম পাঁচজনের সহযোগী পেয়েছি। ওনারা, কারণ ওনারা প্রত্যেকেরই কিন্তু নেতা নেতা ছিল, হয়তো বা নেতা থাকবেন, হয়তো বা মনোনয়ন প্রত্যাশী। এই সকল লোক লালসা থেকে উঠে উঠে ওনারা যে আমাকে সহযোগিতা সহযোগিতা করেছেন, এজন্য আমার পাঁচজন সহযোগীকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। প্রিয় ভাই বোনেরা, আমরা সেই লক্ষ্যে সিদ্ধান্ত নিয়েছি, আমরা from not from top to bottom, from bottom to top. এটা কি ইংরেজিতে একটা কথা আছে, উপর থেকে নিচে আসে, পানি এরকম পড়ে না উপর থেকে, কিন্তু এবার না, এবার নিচের থেকে উপরে আসবে। আপনারা এতদিন এই ওয়ার্ড কমিটির নেতৃবৃন্দ, ইউনিয়ন কমিটির নেতৃবৃন্দ, আপনারা এতদিন শুধুমাত্র আপনাদের উপরের নেতার দিকে তাকিয়েছেন। এবার এমন একটা ব্যবস্থা আমরা করতে যাচ্ছি, ওই উপরের নেতারা আপনাদের কাছে যাবে, ভোট ভিক্ষা যাবে নেতা হওয়ার জন্য। এই ব্যবস্থা আমরা করেছি।
এখন ওয়ার্ডে কারা মেম্বার হবেন? মেম্বার হবেন যারা এই দলে কোনো না কোনো এক সময় সদস্য ছিল। এই দলের জন্ম হয়েছে আটাত্তর সাল থেকে, এখন দুই হাজার পঁচিশ, কিন্তু দুই হাজার চব্বিশে পাঁচই আগস্ট পর্যন্ত যারা কোনো না কমিটিতে কোনো না কোনো কমিটিতে ছিলেন অথবা আছেন, তারা মেম্বার হবেন। সেটা বিএনপি এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের, তারা সকলেই ভোটার হতে পারবেন। তবে আপনাদের প্রমাণপত্র সঙ্গে নিয়ে আসবেন, একটি এনআইডি কার্ড, এনআইডি কার্ডের ফটোকপি এবং একটি পাসপোর্ট সাইজের ছবি সঙ্গে আনবেন। আপনাদের সার্চ কমিটির যিনি আপনাকে সাইন করবেন উনি দায়বদ্ধ থাকবেন, উনি সঠিক লোকটাকে মেম্বার করছেন কিনা। উনি যদি এই ধারার বাইরে কাউকে কাউকে যদি মেম্বার করেন, সেজন্য তাকে আমাদের সংগঠনের দায় গ্রহণ করতে হবে, হয়তো উনি বহিষ্কার হয়ে যেতে পারেন। আপনারা যখন এই মেম্বারশিপ করবেন, আমার কিছু কিছু কথা আছে, সেগুলো হলো, আজকে আপনারা আপনাদের নেতারা যারা অলরেডি ফর্ম কিনেছেন, ফর্ম কিনে আগামী বাইশ একুশ বাইশ তেইশ মে দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে ফর্ম নবায়ন শেষ করতে হবে। আগামী একুশ বাইশ তেইশ মে দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে সদস্য ফর্ম নবায়ন করতে হবে। আগামী চব্বিশ পঁচিশে মে দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে যাচাই বাছাই সম্পন্ন করতে হবে। যাচাই বাছাই সম্পন্ন করতে হবে চব্বিশ ও পঁচিশে মের মধ্যে। ফর্ম নবায়নের ক্ষেত্রে আমরা যেটা আশা করব, আপনারা ইউনিয়ন বা ওয়ার্ড লেভেলে আপনারা সবাই একসাথে বসে ফর্ম নবায়ন করবেন, এটা করবেন, চেষ্টা করবেন। এটার কোনো ব্যত্যয় হলে আমাদেরকে বলবেন, তখন আপনার আমরা পরবর্তী নির্দেশ দিব। তবে একটি কথা মনে রাখবেন, ফর্ম নবায়নের কার্যকলাপ বন্ধ হবে না, চলতেই থাকবে। যেখানে আপনারা ফর্ম বিতরণ বিতরণ করবেন, যেরকম আপনারা পৌর পৌর নয়টি ওয়ার্ডের মাইকিং করবেন, এই ফর্ম বিতরণের ব্যাপারে মাইকিং করবেন যে ফর্ম বিতরণ কার্যক্রম শুরু হচ্ছে। প্রিয় প্রিয় সাথী বন্ধুগণ, আমাদের আমাদের উদ্দেশ্য খুবই স্পষ্ট। আমরা এই যে আমরা এখানে বসে আছি, এই জেলার নেতৃবৃন্দ, আমরা কিন্তু এখনো পর্যন্ত আপনাদেরকে নেতৃত্ব দেওয়ার জন্য আসি নাই। আমরা একটি কাজ করার জন্য আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদেরকে পাঠিয়েছে। এই জেলায় যে অবস্থা ছিল সেই অবস্থা থেকে উত্তরণ করে এই দলকে গণতন্ত্রের পথে নিয়ে যাওয়ার জন্য আমাদেরকে দায়িত্ব দিয়েছে। আমরা সেই দায়িত্বের উপরে শপথ নিয়ে বলেছি, আমরা জনাব তারেক রহমানকে একটি গণতান্ত্রিক সাতক্ষীরা জেলা বিএনপি উপহার দিতে চাই। আপনার কি এবার সময় একমত? আপনারা ওয়ার্ড থেকে ইউনিয়ন, ইউনিয়ন থেকে উপজেলা, উপজেলা থেকে জেলা, একমত আপনারা? একটি কথা বলতে চাই, আমরা এই জেলায় সবসময় কোনো না কোনো ভয়ের রাজনীতি করেছি। আমি আমি নেতা ছিলাম, আমার সঙ্গে অনেকে ছিল, আমার সঙ্গে আরো প্রতিদ্বন্দ্বী নেতা ছিল। আমি স্পষ্ট করে বলতে চাই, এখানে আমাদের নিজেদের কোনো ধরনের হাত নাই। আমরা যদি ওই হাত রাখতাম তাহলে উপজেলা পর্যায়ে কমিটি করে দিতাম আমাদের নিজেদের ইচ্ছা মতো, আমাদের পছন্দের মতো। আমরা সেটা করি নাই, কারণ আমরা এই জেলায় সাধারণ নেতাকর্মী, তৃণমূলের নেতাকর্মীদের কাছে একটি বার্তা দিতে চেয়েছি। আমি আমরা তাদের কাছে স্মরণীয় হয়ে থাকতে চেয়েছি। আমরা এই কারণে একটি সত্যিকার নিরপেক্ষ সাতক্ষীরা জেলা বিএনপি তৈরি করার জন্য। ধন্যবাদ সবাইকে। মনে রাখবেন, ব্যক্তির চেয়ে দল বড়, দলের থেকে দল দেশ বড়। এই কথাটা শিখিয়েছিলেন আমি ছাত্র দলের কেন্দ্রীয় কমিটির সদস্য ছিলাম তখন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বোর্ডে আমাদেরকে শিখিয়েছিলেন। আপনারা প্রত্যেকে আজকে বাসায় যাবেন, মনে রাখবেন আপনার থেকে দল বড়। সুতরাং দলের নির্দেশ, দলের স্বার্থ আপনাদের স্বার্থ। কখনো কোনো ব্যক্তির স্বার্থে এমন কোনো কাজ করবেন না যাতে দল ক্ষতিগ্রস্ত হয়। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। ঘোষণা করছি।